প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাতে চাচ্ছেন বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে কিন্তু একটি পার্সেল রয়েছে। ইনশাল্লাহ এই প্রোডাক্টটা সাধারণত সৌদি আরবে আমরা পাঠাই, এই কাস্টমার বা এই মার্চেন্টের পার্সেল আমরা কিন্তু অনেক দিন যাবত তাকে সার্ভিস দিচ্ছি ইনশাল্লাহ, এবং একটি কাস্টমার কিন্তু আমাদেরকে দিয়ে বারবার পাঠিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা অনেকে চিনেন কিংবা অনেকে জেনে থাকেন যে এই প্রোডাক্টটা আমরা কী ধরনের ক্যারি করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি প্রোডাক্ট, এটা দেখলে হয়তো বা বুঝবেন, এইভাবে আসলে বোঝানো হয়তো বা পসিবল না, বাট তারপরও প্লাস্টিক আইটেম।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাতে চাচ্ছেন কিংবা ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না এবং দিনের পর দিন চলে যাচ্ছে, আপনার প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে না, কাস্টমসে বেশ কিছু জটিলতা ফেস করছেন, কিংবা আপনি আসলে কোন মাধ্যমে পাঠাবেন, বিদেশে কীভাবে পার্সেল পাঠাতে হয় এই ধরনের কোনো কিছু আপনি জানেন না, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে বিভিন্ন মালামাল পাঠাতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই KashBon Courier-এর মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো কিছু পাঠাতে পারেন। সেজন্য আপনার যে জিনিসটা জানা লাগবে কি প্রোডাক্টস, কত কেজি এবং কোন দেশে যাবে, এই তিনটা জিনিস যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আমরা A to Z আপনাকে জানিয়ে দিতে পারবো, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে মালামাল পাঠাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অথবা কোন দেশে যাবে ইনফরমেশনগুলো দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে জানাতে পারবো। পার কেজি হিসেবে কাউন্ট হয়ে থাকে, পার কেজি হিসেবে এই রেটটা কাউন্ট হয়। তো এই পার কেজি হিসেবে সাধারণত বেসিক্যালি আমরা পাঠাই এবং 5 থেকে 7 দিন, কোনোটা 10 থেকে 15 দিন সময় লাগে। তো যে যেই মাধ্যম বা যে যেই সার্ভিসটা ইউজ করবেন সেই মাধ্যমে সাধারণত ডেলিভারি হবে। অনেকে আরও একটি কোশ্চেন আমাদেরকে করে থাকেন, সেটা হচ্ছে যে আসলে আমাদেরকে খুঁজে পাবেন কিভাবে। আমাদের নাম্বারটি রয়েছে 01400400690, এই নাম্বারটিতে কল করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং অনেকে আরও একটি কোশ্চেন করে যে ভাই এই প্যাকেজিংটা কে করবে, তাদের ক্ষেত্রে বলবো এই প্যাকেজিংটা সাধারণত আমরাই করে ফেলবো। তো অনেকে ভাবে যে এইভাবেই চলে যাবে কিনা বা এই ব্যাগেই আসলে চলে যাবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে না, এইভাবে আসলে পাঠানো কোনোভাবেই পসিবল না, এটা অবশ্যই কার্টুন করতে হবে। আমাদের প্যাকেজিং নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, এটা অবশ্যই প্যাকেজিং করতে হবে। প্যাকেজিং করলে কেবলমাত্র যাবে, আদারওয়াইজ কিন্তু যাবে না। এটা নিয়ে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের ইউটিউব থেকে ভিডিওটি দেখে নেওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন এটা প্যাকেজিং করে সিবিএম অনুযায়ী এটা হবে, because এটা হচ্ছে হালকা ওয়েট, এজন্য এটা সিবিএম এর মাপে সাধারণত কাউন্ট হবে, কেজি হিসেবে কিন্তু এই প্রোডাক্টটা যাবে না। এবং পাসপোর্ট, মোবাইল ফোন এই ধরনের কিন্তু পার কেজি হিসেবে যাবে না, এটা পিস হিসেবে যাবে। তো আর এগুলো কার্টন হিসেবে, কার্টন সিবিএম এর মাপে যাবে। তো অনেকে জানতে চান, তো আসলে তারা ভুলভাল বোঝেন, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে ভুল ভাবার কোনো ওয়ে নেই, because আমাদের একটি ব্র্যান্ড ভ্যালু আছে এবং সুনাম আছে, দীর্ঘদিন যাবত আমরা কাজ করে আছি, আমরা কোনো বাটপাড়ি চিটারির মধ্যে নাই ইনশাল্লাহ। এবং আমাদের অনেক ভালো ভালো রিভিউ রয়েছে, অথবা আপনি যদি চান সরাসরি আমাদের অফিসে আসবেন, সেটাও কিন্তু পসিবল। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে মালামাল পাঠাবেন বা ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি আমাদের মাধ্যমে সার্ভিস নিয়ে দেখতে পারেন। আপনার যদি ভালো লাগে তবে আপনি পাঠাবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু আসলে পাঠানোর কোনো প্রয়োজন নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং অবশ্যই আমাদের মাধ্যমে আপনি ভালো একটা সাপোর্ট পাবেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।